সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকনের একটি প্রোডাক্ট, আট ইঞ্চি জাম্বু কনডম, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সফট। দেখুন এটা যে বডিটা পুরো লিঙ্গ যেরকম থাকে ঠিক ওইরকমই, সামনের যে মাথাটা রাউন্ড করা আছে। এটা লকের যে জায়গাটা খুবই মোটা, খুবই মোটা, কারণ হচ্ছে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা ছিঁড়ে বা ফেটে যাবে না। এটা দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাবেন। এই যে এটার ভিতরে একটা ফোম দেওয়া থাকে, দেখুন এটার ভিতরে একটা ফোম দেওয়া থাকে, এটা দিয়ে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাবেন। এটার সাথে আমরা একটা আপনাকে জেল দিব, জেলটা আপনার লিঙ্গে মেখে নেবেন, তারপরে লিঙ্গটা এদিকে প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে অন্ডকোষের জায়গাটা, দেখুন এটা অন্ডকোষের জায়গাটা, এটার মধ্যে আপনাদের অন্ডকোষটা সেট করে নেবেন। তাহলে এই প্রোডাক্টটা দিয়ে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এবং কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখলে প্রোডাক্টটা আপনারা দুই থেকে আড়াই বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো আমাদেরকে কল করতে পারেন। এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে।